তো একটা এক্সাম্পল করবো এখন, এক্সাম্পল ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশন। এটা matrix if A is equal to 1 2 3 3 by 3 matrix, হ্যাঁ, 3 রো 3 কলাম, আর বি ম্যাট্রিক্স হচ্ছে 3 row 1 2 3 4 column, 3 row 4 column। তাহলে বলছে find A B, A into B, R does B A exist? B A কি সম্ভব? বি ইন্টু এ ম্যাট্রিক্সে দেখো কোনো নাম্বার 5 into 2, 2 into 5 একই, কিন্তু ম্যাট্রিক্সের ক্ষেত্রে উল্টোটা নাও হতে পারে। মানে শুধু এম বাই এন আর এন by P হলেই এম বাই পি হবে, তবেই গুণ হলে এম বাই পি হবে। তার মানে row R column of first matrix R row of matrix second matrix একই হতে হবে। সুতরাং এ ইন্টু বি হবে, কিন্তু বি ইন্টু এ হলে কী হবে? বি ইন্টু এ কী হবে? বি হচ্ছে 3 বাই 4, বি এর এম বাই এন কি? B is 3 by 4 R A is 3 by 3। এই দেখো, এইটা এটার সাথে ম্যাচ করছে না, এটা এটার সাথে ম্যাচ করছে না। So M by N, N by P, এটা যদি 4 বাই 3 হতো হতো। তো এর উল্টো দিকে ফার্স্ট ম্যাট্রিক্সের কলাম আর সেকেন্ড ম্যাট্রিক্সের রো উল্টো দিক থেকে বি ইন্টু এ ম্যাচ করছে না। So BA is not possible. তো এই does B exist? No, B exist হবে না, বুঝতে পেরেছ? তো ম্যাট্রিক্সের ক্ষেত্রে ওই যে A into B is not always B into A, ঠিক আছে? তো যেটা এমনি নাম্বারের ক্ষেত্রে আমরা গুণ করে দিতেই পারি উল্টো দিকে, হ্যাঁ গুণ হয়ে যাবে। আচ্ছা, এবারে বলছি এটাকে আমাকে এ ইন্টু বি করতে হবে। ওকে, এ ইন্টু বি, তো এটা কি হবে? A into B will be a matrix of, will be a matrix of কটা রো কটা column? 3 into 3 by 3 into 4, m into n, n into p, তাহলে m into p 3 into 4 of 3 by 4, ঠিক আছে, অফ 3 বাই 4। এবার এটা হবে একটা 3 বাই 4 ম্যাট্রিক্স। তো তুমি এরকম করে দাও, Three row four column, okay, row three করে দিলাম, থ্রি রো, এটা একটা কলাম হলো, দুটো, দুটো কলাম, তিনটে কলাম, চারটে কলাম, ঠিক আছে। ওয়ান রো, আচ্ছা, 1 2 3 4 column, 1 2 3 row. এবারে বলো, এর পুরোটা আমি বের করবো না, পরে বের করবো। আমি এই এলিমেন্টটা বের করবো। এই এলিমেন্টটার পজিশন কি? রো নাম্বার, এই এলিমেন্টের রো নাম্বার কত? 1 2 3, কলাম নাম্বার 1 2 3। তারপরে এর পজিশন হচ্ছে 3 বাই 3। বুঝতে পেরেছ? আমার যেটা দরকার সেটাই বের করবো, বাকিগুলো বের করবো না। তো 3 বাই 3, তো আমরা তাহলে কীতে যাবো? এতে চলে যাবো। 3 বাই 3 মানে হচ্ছে থার্ড রো থার্ড কলামের মধ্যে গুণ করব। দেখো, third row of A, third column of B, গুণ করি, first element into first element, 1 into 3, 1 into 3 plus second element into second element, 0। এটা দেখো, 3 row 3 column, first element into first element, 1 into 3 plus second element into second element, 0 into 1 plus third element into third element, 1 into 0 equal to 3 plus 0 plus 0 equal to 3 plus 0 plus 0 equal to 3। তাহলে দেখো এই এলিমেন্টটার মধ্যে 3 বেরিয়ে গেল, তাই না? আমাকে অন্য গুণ করতেই হলো না। এবার বলবে যে এইটা বের করে দাও, এটা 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 কি, এর পজিশন কি, এই এলিমেন্টের পজিশন কি? আমার সি ম্যাট্রিক্সে, এটা হচ্ছে C matrix A into B, এর পজিশন কি, এই এলিমেন্টের পজিশন কি না, এটা second row second column, 2 into 2। তো আমি কি দেখব? এ ম্যাট্রিক্সের সেকেন্ড রো আর বি ম্যাট্রিক্সের সেকেন্ড কলাম। চলো, এ ম্যাট্রিক্সের সেকেন্ড রো আর বি ম্যাট্রিক্সের সেকেন্ড কলাম, এ ম্যাট্রিক্সের সেকেন্ড রো, বি ম্যাট্রিক্সের সেকেন্ড কলাম, ঠিক আছে। এটা কি? এবারে first element into first element, second element into second element plus third element into third. First element কি? 3 into 2, 3 into 2 plus Second element 2 into 0, 2 into 0 plus third element 1, third element 1, 1 into 1, 6 plus 0 plus 1, 7। তো আমার এই এলিমেন্টটা কী হবে? 7। তো এই বাকিগুলো তোমরা বের করে নিতে পারবে। তো চলো একটা আরেকটা করি। এইটার পজিশন কি? সি ম্যাট্রিক্সের পজিশন কি? First row four column, 1 into 4, ঠিক আছে? তখন আমরা ফার্স্ট রো অফ এ ধরবো into 4 number column of B ধরবো, ঠিক আছে? চলো, first row A, fourth row of B। তো ফার্স্ট রো অফ এ কোনটা? এটা। ফোর্থ রো অফ বি এটা। তো এটা করি আমরা, first element into first element, 2 into 4 plus second element into second element, 1 into 2, 1 into 2 plus third element into third element, 0 into 5, 8 plus 10, 8 plus 2 10, এটা তো 0 হয়ে গেল, 10। তো আমরা এখানে হবে আমাদের 10। এইভাবে তুমি পুরোটা করে দিতে পারবে। যেখানে যদি বলে যে আমাকে সি এলিমেন্টের 3 4 3 4, সি এলিমেন্টের A 3 4, C element না, সি ম্যাট্রিক্সের A 3 4, A 3 4 মানে তোমার আর কিছু দেখতে হবে না। সি এলিমেন্টের A 3 4 মানে কি? তুমি এ ম্যাট্রিক্সের 3, বি ম্যাট্রিক্সের 4, এ ম্যাট্রিক্সের থার্ড রো, বি ম্যাট্রিক্সের ফোর রো মাল্টিপ্লাই করে বসিয়ে দেবে। আর সি 3 4 কোনটা? 1 2 3, 1 2 3 4, এটা হচ্ছে 3 4। তো কী করবে? এ ম্যাট্রিক্স থেকে থার্ড, এ ম্যাট্রিক্সের থার্ড রো নেবে, থার্ড রো নেবে, আর বি ম্যাট্রিক্সের ফোর্থ কলাম নেবে। এটা নেবে, এটা হয়, ঠিক আছে? এইভাবে হবে। তো এইভাবে ম্যাট্রিক্সের মাল্টিপ্লিকেশনটা খুব সহজেই করা যাবে। তো তোমরা যদি বুঝতে পারো জানিও কমেন্টে, না বুঝতে পারলে তাও জানিও। আমার মনে হয় না যে এরপরে একবার লাস্টের বেঞ্চে মানে ক্লাসের বাইরে থাকলেও বুঝতে পারবে না এরকম বিষয় নয়। লাস্ট বেঞ্চের ছেলেরা তো বুঝবেই। ইভেন কোনো হাউস ওয়াইফ যে মানে পড়াশোনা বেশি দূর করেনি সেও বুঝতে পারবে। আর যারা কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে চায়, লাস্ট বেঞ্চে বসে বসে মোবাইলে গেম খেলতে খেলতে কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে চায়, সব হওয়ার স্বপ্ন দেখে, তারাও করতে পারবে। ওকে বয়স, তো এ অবধি থাকলো। এখন আরও কয়েকটা করি, তারপরে আমি ম্যাট্রিক্সটাতে বেরোবো, কেননা ম্যাট্রিক্সটা খুব জরুরি তোমরা যারা কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে চাও।